আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি থ্রি ডি প্রিন্টেড এই যে সুন্দর সুন্দর বিছানা চাদর, ডাইনিং টেবিলের কভার, তারপর হচ্ছে কুশন কভারের রাজত্বে নিয়ে আসছি। একদম পাইকারি প্রাইস আপনারা এখান থেকে আপনাদের পছন্দের রুম ডেকোরেশন আইটেম গুলো কিন্তু পারচেজ করতে পারবেন। তো পাইকারি দামটা আমরা বলবো না, পাইকারি দামটা হিডেন থাকবে, কারণ অনেকেই আছে খুচরা বিক্রেতারা যারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সেল করে, সেক্ষেত্রে কিন্তু দামটা যদি আমরা বলি তাদের কিন্তু সেল করতে অসুবিধা হয়ে যাবে। এই জন্য আপনারা যেটা করবেন, স্ক্রিনে যে আমরা নাম্বারটা দিয়ে রেখেছি এই নাম্বারে আপনারা কল করে দামটা জানবেন। দামটা শুনলে হান্ড্রেড পার্সেন্ট বলবেন আপা এটা তো পানির দাম, এটা তো নেওয়া কোনো ব্যাপার না। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে বিজনেস করতে যাচ্ছেন যারা, যাদের হাতে পুঁজি আছে, আমি বলবো থ্রি ডি প্রিন্টের এগুলো বিজনেস কিন্তু খুব ভালো বিজনেস। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা কি ডাইনিং টেবিল না বিছানা চাদর?
Three dining table.
এটা হচ্ছে ডাইনিং টেবিল। তো আজকের এপিসোডে আমরা ডাইনিং টেবিল দেখাবো, কিছু বিছানা চাদর দেখাবো, কুশন কভারও দেখাবো, একটু একটু করে সবকিছু দেখাবো যেন আপনাদের একটা আইডিয়া হয়। তো আমরা ফটফট কতগুলো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ডাইনিং টেবিল ছয় চেয়ারের জন্য, এটা হচ্ছে টেবিল কভার, এটার সাথে আপনারা পাবেন সিক্স পিস চেয়ার কভার। অনেকে বলেন আপু চার পিস কি হবে, ছয় পিস কি হবে, আট পিস কি হবে? আট পিস চার পিস কিছু না, ছয় পিসের সেট হবে। কারো লাগলে দুই সেট নিতে হবে, কিন্তু এমনি করে কিন্তু ভেঙে সেল করা যায় না। আর ভাইয়া হোলসেল করতে হলে মিনিমাম কত পিস নেওয়া লাগবে?
হোলসেল করতে হলে আমাদের থেকে মিনিমাম নিতে হবে পনেরো থেকে বিশ পিস, এটা হচ্ছে মিনিমাম রেঞ্জ।
বিশ পিস, বিশ পিস মিনিমাম, বিশ সেট।
হ্যাঁ, বিশ সেট আর কি, হ্যাঁ মিনিমাম বিশ সেট এরকম, হ্যাঁ এরকম সেট বিশটা।
বিশ সেট মানে হচ্ছে এরকম যে আমরা সেট একটা দেখাইছি এরকম। আচ্ছা, একই ডিজাইনের বিশটা নিতে হবে নাকি বিশ ডিজাইনের বিশটা?
না না, আমাদের কাছে হিউজ কালেকশন আছে,
আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য কি কোনো ছাড় আছে যে বিশ সেট নিল, তারপর দুই তিন সেট থেকে গেল, সেটা এক্সচেঞ্জ করে যদি নিতে চায়, সেরকম সুবিধা কি আমাদের অডিয়েন্সদেরকে দেওয়া যাবে?
আমাদের সেরকম সুবিধাটাও আছে। সাপোজ আপনাদের আপনাদের শপে সেই প্রোডাক্টটা চলতেছে না বা সেই কালার চলতেছে না, আপনি এটা সেটা রিটার্ন নিয়ে আসবেন এবং যে কালারটা চলবে আপনার কাছে, সেটা আপনার যেটা মনে হবে সেই কালারটা চলতেছে, আপনি সেটা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আমাদের সেই ফ্যাসিলিটি আছে,
তো হোলসেল হলে তো এরকম ফ্যাসিলিটি থাকাটাই দরকার, স্বাভাবিক।
এরকম ফ্যাসিলিটি থাকবে, এটা নর্মাল।
তারপরেও আমি জানার কিউরিওসিটির কারণে বা আমার অডিয়েন্সরা হয়তো মনে মনে বলতেছে যে আপু এই অপশন গুলা কি আছে কিনা, সেই জন্যই কিন্তু আমি সবকিছু আপনাদেরকে ভিডিওর ভিতরে মেনশন করে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আমরা একদম চটপট কয়েকটা ডিজাইন দেখে, এটার ই কোথায় চেয়ার কভার গুলো আমরা চেয়ার কভার দেখাই।
এটা চেয়ার কভারটা হচ্ছে এই যে, এটা চেয়ার কভারটা আমি দেখাই, এই যে আপু,
এই যে এটা চেয়ার কভারটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। প্রাইসটা আমি বলতেছি না, প্রাইসটা একদম পানির দাম, ফোন করলে জানতে পারবেন।
এই যে আপু,
সেভেন পিসের সেট আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছে একদম হোলসেল প্রাইসে। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা পরের ডিজাইন দেখাই। এই যে দেখেন, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কি ভাইয়া চাদর হবে?
এটা চাদরও অ্যাভেলেবেল আছে।
এটা চাদরও হবে, টি টেবিল কভার হবে, কুশন কভার হবে, সবকিছু মিলায় নিতে পারবেন।
হ্যাঁ, এটা সব কিছু।
আর হোলসেলে নিলে তো আরো কমে। আচ্ছা ভাইয়া, বিশ পিসের নিচে তো হোলসেল হবে না,
না, বিশ পিস বা যদি কেউ নিতে চায় তার পুঁজি কম, আমরা দশ পিসও সেল করে দিতে পারবো, এটা আমাদের কাছে সেই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি ব্যবহারের জন্য নিতে চায় তাহলে কি হোলসেল হবে না?
হ্যাঁ,
যেমন ধরেন একটা চাদর নিল, একটা ডাইনিং টেবিলের কভার, একটা tea table cover, cushion cover, এগুলো মিলায় যদি নেয় তাহলে কি সেই ক্ষেত্রে হোলসেল করা যাবে?
সেই ক্ষেত্রে তো আপু সেটা আমাদের কাছে পসিবল, হ্যাঁ হ্যাঁ পোষাবে না।
পোষাবে না। আচ্ছা, পোষাবে না। আচ্ছা, যাই হোক, আপনারা হোলসেলার যারা আছেন তারা কিন্তু ভাইদেরকে নক দিবেন। আর আপনাদেরকে অন্যান্য জায়গায় যেই দামে আপনারা খুচরা কিনেন তার চেয়ে কিন্তু অনেক কমে আপনারা ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন।
হুম,
সরাসরি দোকানে আসবেন, এক পিস যে সেল করবেন না তা না, আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে ফেরানো হবে না, কিন্তু ওটা তো খুচরা দাম দিয়ে আপনারা কিনবেন, ওটা খুচরা দামে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পাইকারি সুবিধাটা পাইতে হলে অবশ্যই আপনাদের কিন্তু ভাইদের এখানে আসতে হবে। অনেকে নতুন বছর উপলক্ষে নিজেদের আত্মীয় স্বজনকে একটা বিছানা চাদর বা সব আত্মীয় স্বজনকে একটা করে ডাইনিং টেবিলের কভার গিফট দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনারা যদি ভাইদের কাছে আসেন অনেক কমে নিতে পারবেন, একদম পানির দরে। তো এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটার আমি চেয়ার কভার গুলো দেখিয়ে দিচ্ছি, দামটা আপনারা ভাইদের কাছ থেকে জেনে নেবেন। আমি এই এপিসোডে কিন্তু আপনাদেরকে চেয়ার ডাইনিং টেবিলের যে সেট সেটা দেখাবো, বিছানা চাদরের সেট দেখাবো, কুশন কভারের সেট দেখাবো এবং আপনাদেরকে টি টেবিলের কিছু কভার দেখিয়ে দিব। খুব সুন্দর। নেক্সট আমি এটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এটা ডাইনিং, এটা বিছানা চাদর আছে আমার জানা মতে, এটা কুশনও হয়, তো এটা অনেক সুন্দর। এরপর আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভারটা, ছয় চেয়ারের কভারটা, ছয়টা কভার থাকবে, একটা ডাইনিং টেবিল কভার থাকবে, টোটাল সেভেন পিসের সেট। আমি এটা দেখাচ্ছি, ওয়াও, এটা কিন্তু পিচ কালার আছে, আমি নিজেও পিচ কালার পরে আসছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে। এরপর আমরা নেক্সট নেক্সট কালেকশন দেখাই। ওয়াও, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, একদম পাইকারি দামে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এটা এটা আমার চ্যানেলে কিন্তু খুব ভাইরাল একটা ভিডিও আছে, আপনারা জানেন, চল্লিশ হাজার ভিউ আছে এটা। এই দেখেন, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে একদম পানির দামে। নেক্সট কালার গুলো এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, আমি চেষ্টা করতেছি যারা ঢাকার বাইরে থেকে নেবেন কালার গুলো যেন চুজ করে দিতে পারেন, সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে কালার ভার্সন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এটার দামও আপনারা ভাইয়াদের কাছে জানতে পারবেন ফোন করে। আচ্ছা, এরপর আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। ভাইরা কিন্তু আপনাদের জন্য সোজা করে দিয়েছে, কেউ চাইলে দশ সেট নিতে পারবেন পুঁজি কম থাকলে, কেউ চাইলে বিশ সেট নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর যদি আপনাদের কাছে সেল করার পরে দুই একটা যদি থেকে যায় যে কালার ওরকম কেউ পছন্দ করতেছে না, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারেন। তবে এক্সচেঞ্জ করার সুযোগটা একবারই থাকবে, মানে বারবার যে এক্সচেঞ্জ করতে পারবেন তা না, একবারই থাকবে সুযোগটা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। এটা কিন্তু হচ্ছে ডাইনিং টেবিলের সুন্দর একটা কভার সেট, এটার সাথে কিন্তু আপনারা ছয়টা চেয়ার কভার পেয়ে যাবেন। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, যারা আমার বাসার ব্লগ গুলো দেখেন জানেন যে আমার বাসায় ডাইনিং এ রাইট now এটাই বিছানো আছে। এটা অনেক সুন্দর, মনে হচ্ছে রিয়েল পার্ল।
রিয়েল পার্ল মনে হয় বিছায় রাখছে, এত সুন্দর, এত লাইটিং হয়, এটা লাইট আবার রিফ্লেক্ট করে, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা সেট নিতে পারবেন। এটা কিন্তু বিছানার চাদর হয়, ডাইনিং টেবিলের কভার হয়, তো আপনারা এই সেটটাও নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা সত্যি অনেক সুন্দর। যতগুলো প্রিন্ট দেখলাম, আমি জানি আমার চয়েস অনেক আপ্পিরা অনেক পছন্দ করেন, এটা কিন্তু অনেক সুন্দর। নতুন বছরে আপনারা কিন্তু ডাইনিং ডেকোরেশনের জন্য এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে, প্রাইস এখন বলা যাবে না, পাইকারি দামটা আপনারা জানবেন। আমি এটা দেখাচ্ছি, এটা আমার বাসায় আছে, আমি দেখে নিয়েছিলাম, এটা অনেক সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। এইগুলা মানে গোল্ডেন গুলা না একটা অন্যরকম ভাইব, একটা রয়্যালিটি। আপনার কম দামে একটা ডাইনিং এর উপর বিছাইলো সেই লেভেলের সুন্দর লাগবে।
হুম,
দেখেন কি নাইস, এটা কি নাইস। আচ্ছা, এটার দামটা আপনারা ভাইয়াদের কাছে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। এখন বিছানা চাদর দেখাই কয়েকটা। এটা দেখাচ্ছে, এটা আবার হচ্ছে থ্রি ডি বিছানার চাদর। দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকবে দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, স্ট্যান্ডার্ড একটা সেট। এটার প্রাইসটাও কিন্তু স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল করে জানতে পারবেন। নেক্সট, এটা কিন্তু আমাদের মোস্ট পপুলার একটা ডিজাইন, আপনারা দেখেন এটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে দামটা জানবেন আর কিনে ফেলবেন। ওকে, আর হোলসেল নিতে চাইলে তো ভাইয়েরা হোলসেল দাম আপনাদেরকে অবশ্যই বলবে। এটার সাথেও কিন্তু আপনারা একটা মাথা বাল, দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা চাদর, কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় বিছানার বেস্ট চাদর। অনেকে জিজ্ঞাসা করেন আপু থ্রি ডিটা কি বিছানা থেকে পিছলে পড়ে যাবে নাকি এটাতে কি গরম লাগবে কিনা, এগুলো কিন্তু খুবই সুপার ডুপার। আর যারাই নেয় একবার নিলে কিন্তু চারটা পাঁচটা করে পরবর্তীতে পারচেস করে। আর এত সুন্দর কালার থ্রি ডি অন্য কোনো ফ্যাব্রিকে কিন্তু আসবে না।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। আর দাম জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই চাদরটা দেখাচ্ছি, দেখেন এই চাদরটা কিন্তু থ্রি ডির বেস্ট একটা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা একটা চাদর, কিং সাইজের চাদর, দুটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার পাচ্ছেন। আর এটার দামটা আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। আর চাদর নিলেও কিন্তু মিনিমাম দশ পিস বা বিশ পিস নিতে পারবেন, দশ পিসের নিচে কিন্তু হোলসেল দেওয়া যাবে না। আর যদি এক পিস নেন তাহলে কিন্তু রিটেল রিটেল প্রাইসে কিন্তু নিতে হবে, তখন কিন্তু হোলসেল ধরা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের ভাইরাল একটা থ্রি ডি বিছানা চাদর। এটা ডাইনিং টেবিল কভার, বিছানা চাদর, cushion cover, tea table cover সব কিছু আছে। হোলসেলে চাইলে নিতে পারবেন, রিটেল মানে বাসা ব্যবহার করার জন্য নিতে পারবেন। এটার কিন্তু প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল করে জেনে নেবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা আপনারা দেখেন। এটাও কিন্তু প্রাইসটা আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটার সাথেও কিন্তু আপনারা দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার আর এই যে কিং সাইজের চাদরটা কিন্তু পেয়ে যাচ্ছেন। টোটাল ফোর পিসেস। যেহেতু এটা একটা হোলসেল শপ, সবকিছু যেহেতু পাচ্ছেন, আমরা টি টেবিলের কালেকশন গুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে টি টেবিলের কালেকশন, এটা হচ্ছে টি টেবিল, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ওকে, পরবর্তী কালেকশন গুলো দেখাই দেই আপনাদের। আচ্ছা টি টেবিল নিলে মিনিমাম কত পিস নিতে হবে? এটাও তো বিশ পিস,
হ্যাঁ, এই টি টেবিলটা এটা একটু মানে শর্ট যে আইটেম তো, এটা মিনিমাম পনেরো বিশ পিসের মতো নিতে হবে।
পনেরো বিশ পিস নিতে হবে। আচ্ছা এটাও দেখাচ্ছে, এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা দেখালাম, এরপরে কালেকশন গুলো দেখাই। এগুলোর দাম জানতে হলে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে জানতে হবে। ওয়াও, এটা এই কালার উপর করা হয়েছে না, সুন্দর লাগতেছে কিন্তু। তো প্রাইসটা আপনারা ভিডিওর নাম্বারে কল করে জানবেন, আমি স্ক্রিনে কিন্তু সুস্পষ্ট ভাবে নাম্বার দিয়ে দিয়েছি। আর ভাইদের দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিও লাস্ট আপনাদেরকে বলে দিব, ভাইয়া বলবে আপনাদেরকে। ভাই অ্যাড্রেসটা একটু বললেন।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new super market, ground floor, সাত নম্বর গলি, সাত নম্বর গলি, একশো তিরানব্বই নম্বর দোকান।
সাত নাম্বার একশো তিরানব্বই নাম্বার দোকান। আচ্ছা তো আমরা এটা দেখালাম, এখন আমরা একটু কুশন কভার দেখাই। এরকম অনেক ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল নিতে পারবেন। আমি এখন জাস্ট ডিজাইন গুলো আপনাদেরকে দেখালে দেখা দিই। এগুলো হচ্ছে পাঁচ পিসের সেট, এগুলো কিন্তু পাঁচ পিসের সেট। এই যে একটা একটা করে দেখা, এটা একটা ডিজাইন, পাঁচ পিসের সেট। এগুলো হোলসেল করা হয়, দাম আপনারা কল করে জানবেন। এই যে দেখেন কত ডিজাইন, এত ডিজাইন অন্য কোথাও সম্ভব না, আমাদের কাছে সম্ভব। এইটা কিন্তু অনেক সুন্দর। এই যে আপু, আপনারা কিন্তু আমারই জিজ্ঞেস করেন যে আপু কোনটা ভাইরাল হবে, কোনটা বিছাইলে ভালো লাগে। একবার কল্পনা করেন আপনার ডাইনিং এটা বিছানা, আপনার ইতে এটা হচ্ছে আপনার সোফায় কিন্তু এই কুশন কভার গুলো দাও। এটা কি ভাই এই হয়েছে, ডাইনিং হয়েছে, বিছানা চাদর হয়েছে, কিন্তু হবে।
এটা ডাইনিং দেখানো হয় নাই, কিন্তু নেক্সট নেক্সট হবে।
আপনারা যদি এই কুশন কভারটা যদি ভাইরাল করেন তাহলে ওনারা বিছানা চাদর আনবে, টি টেবিল আনবে। এটা অনেক সুন্দর সেট, মনে হচ্ছে আমি নিয়ে নিই। এটা সাইডে রাখো, যদি পছন্দ হয় আমি নিয়ে যাবো, আরো ভালো কিছু পাইলে ওইটা নিবো, আর নাহলে এইটাই নিবো। এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখা, ওয়াও, এটা কি লিলি? ওয়াও, লিলিটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখান থেকে ভিডিও দেখেও বাঁচতে পারবেন, অসুবিধা নেই। এটা অনেক সুন্দর। আচ্ছা এরপরে দেখা, এটা অনেক সুন্দর। আচ্ছা এরপরে দেখাচ্ছি, এগুলো কি ষোলো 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 না আঠারো?
এগুলো ষোলো ষোলো আঠারো আঠারো অ্যাভেলেবেল আছে।
ষোলো ষোলো আঠারো আঠারো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আচ্ছা আরো কিছু ডিজাইন দেখাই। এই অরেঞ্জ টাইপের ডিজাইন গুলো দেখো, আমাদের অডিয়েন্স একটু অরেঞ্জ টাইপের গুলো বেশি পছন্দ করে। আর আনকমন আনকমন টাইপ যেগুলো আমরা সেগুলাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু হোলসেল শপ, পলি খুলে খুলে দেখানো আদৌ সম্ভব না, যার কারণে আমি পলি থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা একটা ডিজাইন, আমি এইটা একটা দেখাচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর, এটা ওটার ডিজাইন না।
হুম,
এই যে এই যে রেইনবো টাইপের যদি নিতে চান রোজ, এই যে এটা রেইনবো রোজ, হলুদটা দেখেন কি রে ভাই, এটা তো হলুদ, কারো গায়ে হলুদ হইলে সোফার উপরে এগুলো রাখলে সেই সুন্দর লাগবে। নতুন বছরে ঘরকে সুন্দর করে সাজানোর জন্য বা নতুন বছরে বিজনেস স্টার্ট করার জন্য এর চেয়ে ভালো কালেকশন হইতে পারে না। ভাই এটা দেখো তো, হ্যাঁ এটা সুন্দর।
এই যাবো। হুম,
আচ্ছা প্রাইস হচ্ছে, প্রাইস তো আমরা বলবো না, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে জানতে পারবেন। আরো দেখেন কত প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু সব কিন্তু দেখানো কিন্তু আদৌ সম্ভব না। ভাই এটা একটু দেখাবো, এত নিচে থেকে কি টান দেওয়া যাবে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা এটাও আমাদের একটা রোজ রোজ ডিজাইন। এই যে,
দেখছেন কত সুন্দর, থ্রি ডি কাকে বলে এটা দেখলে বোঝা যায়, অনেক সুন্দর। আচ্ছা, আর কি কি আছে?
আর এই যে যেটা বললেন আমাদের সবচেয়ে ভাইরাল এটা কুশন কভার।
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল, হ্যাঁ খুবই সুন্দর। আর দেখি আর চোখে কি লাগে। তো এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা ভাইয়াদেরকে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ছবি দিয়ে দিবে বা ভিডিও কলও আপনারা দেখে তারপর কিনতে পারবেন। তো আমরা অ্যাড্রেস কিন্তু বলেই দিচ্ছি ভাইয়াদের, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, সাত নাম্বার গলি, একশো তিরানব্বই নাম্বার শপ।
জি জি, একশো তিরানব্বই নাম্বার শপ।
আর দোকানের নামটা আমরা একটু জানি।
দোকানের নাম হচ্ছে শামীম ব্লক বেডিং স্টোর।
আচ্ছা, আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে মোটা মোটা করে, সেই কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হোলসেল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এখানে কিন্তু ভাইয়াদের এই যে এগুলোও কিন্তু আছে, ব্লক প্রিন্টেড কিন্তু বিছানার চাদর, ডাইনিং টেবিলের কভার আছে, চেয়ার কভার সহ, সেগুলো নিতে পারবেন। সেটা আমরা আলাদা একটা এপিসোডে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।